মাঝে মাঝে কিছু নাস্তিক মোরতাদরা বলে আমার রাসূল নারী রূপী ছিল, তাই নাকি? আমার রাসূল নাকি নারী রূপী ছিল? এরকম মাঝে মাঝে কিছু নাস্তিক মোরতাদরা আছে যারা মাঝে মাঝে আমার রাসূলকে নিয়ে খোঁচা দেয়। যেমন কিছুদিন আগে কাউ বয় নিয়ে এরকম কিছু প্রোপাগান্ডা চালিয়েছিল। আমরা বলতে চাই, আপনাদেরকে আমি বলতে চাই, যখন আপনার বাবাকে নিয়ে কেউ যদি কোনো কটু কথা বলে আপনি ছেড়ে দেন না। আপনার মাকে নিয়ে যদি কেউ যদি কটু কথা বলে আপনি ছেড়ে দেন না। আপনার বোনকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে আপনি ছেড়ে দেন না। কিন্তু আপনার আমার ইতিম নবী, শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, এই নবীকে নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে, ও মুসলমান, তার কঠিন জবাব দেওয়ার দরকার আছে নাই? রাসূলের অপমান সইবে না রে, জোরে বলে রাসূলের অপমান সইবে না রে, জোরে বলে রাসূলের অপমান সইবে না রে। আমরা মুসলমান হিসেবে দাবি জানাই, বিরানব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্র বাংলাদেশ, এদেশের বর্তমান যিনি প্রধান উপদেষ্টার দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানাতে চাই, বাংলার জমিনে মুসলমান রাষ্ট্রে যখন কেউ যদি আমার রাসূলকে নিয়ে বাজে মন্তব্য করে, রাসূলকে নিয়ে যদি কোনো প্রকার কটু কথা বলে, বাংলার জমিনে ইসলামিক মোতাবেক এমন একটা আইন পাশ করা হোক। ইসলামিক মোতাবেক আইনটা হলো তার মৃত্যুদণ্ড। কারা কারা রাজি আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখাই লিল্লাহি তাকবীর। রাসূলের অপমান, রাসূলের অপমান, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামা। তার মানে রাসূলের অপমান হওয়ার পর যারা এই কথাগুলো মেনে নেবে, বুঝতে হবে তার ভেতরে মোনাফিকি আছে। কথা বলে ঠিক কিনা? এই রাসূলের অপমান, রাসূলের কটূক্তি শোনার পর যারা কথা বলবে না, এর প্রতিবাদ করবে না, বুঝতে হবে তার ভেতরে মোনাফিকি আছে। কথা বলে ঠিক কিনা? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মোনাফিক তুই, নবীজির দুশমন। কথা বলে ঠিক কিনা? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মোনাফিকি তুই, নবীজির দুশমন। ঠিক না?